আমার প্রিয় ছাত্রছাত্রী, ছায়া স্মার্ট ক্লাসে তোমাদের স্বাগত। আমি প্রদীপ স্যার বলছি। আজকে তোমাদের চলতড়িৎ বিজ্ঞানের চুম্বকের উপর তড়িৎ প্রবাহের প্রভাব ও অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এইটা নিয়ে আলোচনা করব। আলোচনা করার সময় তোমরা দুটো বই পাশে রাখবে, ছায়া ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ছায়া ভৌত বিজ্ঞান ও পরিবেশ শিক্ষক। আমি পড়াবো আর তোমরা মিলিয়ে নেবে, তোমাদের পড়া খুব সহজ হয়ে দাঁড়াবে। আমরা এখন যেটা আলোচনা করতে যাচ্ছি, দেখো, তড়িৎবাহী পরিবাহীর দরুন উৎপন্ন চৌম্বক ক্ষেত্র দক্ষিণ হস্ত মুষ্টি সূত্র। এটা কি না, কোনো পরিবাহী যে তার আছে, তারের ভিতর দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয়, এর চারদিকে কি তৈরি হয় না চুম্বক ক্ষেত্র তৈরি হয়। এই যে চুম্বক ক্ষেত্র তৈরি হয়, সেখানে চুম্বক ক্ষেত্র যখন তৈরি হচ্ছে, সেখানে যে বলরেখা, বলরেখার অভিমুখ কেন তৈরি হচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখন তার আগে বলরেখা সম্পর্কে একটু আমাদের জেনে রাখা দরকার আছে। চুম্বক বলরেখাটা কি না, চুম্বক বলরেখা হচ্ছে যে চুম্বক ক্ষেত্র। চুম্বক ক্ষেত্র কাকে বলে আবার জানতে হবে। একটা চুম্বক রাখলে তার যতক্ষণ পর্যন্ত তার প্রভাব থাকে সেটাকে তার বলা হয় চুম্বক ক্ষেত্র। এই চুম্বক ক্ষেত্রে যদি একটা সর্ববাধা মুক্ত উত্তর মেরুকে এখানে ছেড়ে দেওয়া হয়, সে যেদিকে যাবে সেই রাস্তাটা, সেই গতিপথটা হয়ে যাবে তার চুম্বক বলরেখা। অর্থাৎ দেখো, আমরা যদি এখানেতে একটা চুম্বক, এটা এন, এটা এস, একটা লাইন দিলাম। এন মানে এটা উত্তর, এটা দক্ষিণ, দক্ষিণ মেরু, এটা উত্তর মেরু। এইখানেতে একটা সর্ববাধা মুক্ত উত্তর মেরু, উত্তর মেরু পাওয়া যায় না। এটা চুম্বক যদি হয়, এই দিকটা একটা দিক উত্তর দিক, একটা দক্ষিণ দিক। আবার তুমি এটাকে কেটে দাও, কেটে দিলে দেখো হাফ হাফ হয়ে গেল, হাফ, এটা আবার উত্তর দিক, এটা দক্ষিণ দিক। এইটাকে অর্ধেক করো, অর্ধেক করলে দেখো এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। অর্থাৎ যে কোনো একটা দণ্ডকে যদি আমরা কেটে দিই, তার একটা প্রান্ত কখনোই পাবো না, কেটে দিলে তার সঙ্গে সঙ্গে দুটো প্রান্ত পেয়ে যাব। অর্থাৎ চুম্বককে যদি আমরা কেটে দিই, মানে ভাবি যে ওটাকে কেটে দেওয়া হলো, অর্ধেক করে দেওয়া হলো, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আবার দুটো মেরু তৈরি হবে, একটা উত্তর মেরু, একটা দক্ষিণ মেরু। আবার এটাকে কেটে দিল, উত্তর মেরু, দক্ষিণ মেরু, এইভাবে তৈরি হবে। আমরা কল্পনায় অনেক কিছু ধরতে পারি। ফিজিক্সের ক্ষেত্রে আমরা যখন আলোচনা করব, অনেক কিছু জিনিস আমরা কল্পনায় ধরে নিই। আমরা কল্পনায় ধরে নিচ্ছি এই উত্তর মেরুটাকে নিয়ে নেওয়া হলো, এটা কল্পনায়, কাল্পনিক চিন্তা নিয়ে কোথায় এখানে ছেড়ে দেওয়া হলো, কোথায় ছেড়ে দেওয়া হলো, যে কোনো একটা জায়গায় ছেড়ে দেওয়া হলো। এটা মনে করো একটা উত্তর মেরু, এটা ছেড়ে দেওয়া হলো, এটাকে, এইটাকে উত্তর মেরু। তাহলে এই উত্তর মেরুটা কাল্পনিক উত্তর মেরু সর্ববাধা মুক্ত, কেউ ওকে ধরে রাখবে না, সে যেদিকে যাবে, কোন দিকে যেতে পারে বলো তো? এটা উত্তর মেরু, এটা উত্তর মেরু, উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করে, তাহলে এ কি কাছে আসবে না দূরে যাবে? দূরে সরে চলে যাবে, এইদিকে দূরে সরে চলে যাবে। আবার যদি একে এইখানটাতে বসাও, দেখবে এও ওপর দিকে বেরিয়ে চলে যাচ্ছে। এখানে এখানে বসাও, দেখবে এই দিকে সরে বেরিয়ে চলে যাচ্ছে। আবার যদি আরো দূরে যায়, দেখা যাবে ঘুরতে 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 এসে এইখানে এসে প্রবেশ করছে, এও ঘুরতে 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 এসে এখানে প্রবেশ করছে। এটা বলা হবে চুম্বক বলরেখা। এই বলরেখা কিন্তু একটা কাল্পনিক রেখা। আমি দেখো এখানে একটা বলরেখা দেখানো হয়েছে, এই বি একটা চুম্বক বলরেখা আঁকাই আছে। এই চুম্বক বলরেখাটা হচ্ছে কাল্পনিক রেখা, যেটা দিয়ে উত্তর মেরুটা গেছে। এই যে চুম্বক বলরেখাটা রয়েছে, দুটো বিন্দু নিচ্ছি, এখানে একটা সি বিন্দু, আবার এখানে একটা ডি বিন্দু। সি আর ডি বিন্দুতে যদি আমরা স্পর্শক টানি, স্পর্শক কত হবে? সি, এখানে স্পর্শক কি? ডি এ। এই স্পর্শকটা কি নির্দেশ করে? এই স্পর্শকটা নির্দেশ করে ওখানে যে চুম্বক ক্ষেত্র আছে তার দিক নির্দেশ করে, ঠিক ওই বিন্দুতে।
এইভাবে আমরা বলরেখাগুলোকে আঁকতে পারবো। এটা কোন সূত্রের সাহায্যে মাপা যায়, তার দিকটা কোন দিকে হবে, একটা সূত্র আছে, সেই সূত্রটার নাম হচ্ছে কি দক্ষিণ হস্ত সূত্র। দেখো এখানে একটা দক্ষিণ হস্ত দেখানো হয়েছে, একটা তার, এই তারকে এইভাবে ধরা হয়েছে, এইভাবে ধরা হয়েছে। এইভাবে কেন ধরেছে? অর্থাৎ এই দিকে যদি তড়িৎ প্রবাহিত হয়, এই দিকে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে কি হবে? তখন যদি আমরা হাত মনে করি এটা তার, তড়িৎটা এই দিক থেকে এই দিকে যাচ্ছে, এটা দক্ষিণ হাত, আমি এইভাবে ধরলাম, এই দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, আমার বৃদ্ধাঙ্গুষ্ঠটা মানে বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠ একই দিকে আছে, থাকলে কি হয়, বলরেখাগুলো কোন দিকে কাজ করবে? বলরেখাগুলো দেখো এই দিকে আছে, এই দিকে আছে, তাই না? এই দিকে কাজ করছে। অর্থাৎ তোমার দিক থেকে যদি ওদিকে তাকিয়ে দেখো, এটা কোন দিকে আছে? অ্যান্টি ক্লকওয়াইজ আছে, এই দিকে কাজ করবে। এইভাবে আমরা বলরেখা কোন দিকে কাজ করবে, তার অভিমুখ কোন দিকে হবে, চৌম্বক ক্ষেত্র কোন দিকে কাজ করবে, আমরা দক্ষিণ হস্ত যেটা মুষ্টি সূত্র বলে এর সাহায্যে নির্ণয় করতে পারবো। এখান থেকে এই সূত্র থেকে একটা জিনিস বুঝতে পারা আছে, দেখো যদি এইটাকে আমরা উত্তর দিক বলি, উত্তর দিক বলি, এটা উত্তর দিকই বলছি, আর এটাকে যদি আমরা দক্ষিণ দিক বলি, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর, উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর যদি তড়িৎ প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে আমাদের যে বলরেখাগুলো তৈরি হবে, বলরেখাগুলো ওপর দিকে তৈরি হবে, ওপর দিকে তৈরি হবে। আমি ওপর দিকে তৈরি হয় মানে ওপর দিকটা কোন দিক? ওপর দিকে এইদিকে যদি উত্তর দিক হয়, এইদিকে যদি দক্ষিণ দিক হয়, তাহলে স্বভাবতই এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, ওপর দিকটা পশ্চিম দিক, আর নিচের দিকটা হলো পূর্ব দিক, এটা পূর্ব দিক। আমাদের যে আগে একটা সূত্র আমি মনে রাখার জন্য বলেছিলাম, মনে আছে দেখবে, উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর যদি আমরা তড়িৎ প্রবাহিত করতে পারি, অর্থাৎ তড়িৎ যদি প্রবাহিত হয়, সেক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর, আমি আবার রিপিট করছি মনে রাখার সুবিধার জন্য, উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর যদি তড়িৎ প্রবাহিত হয়, তাহলে ওপরে কে আছে? পশ্চিম। চুম্বক শলাকার উত্তর মেরুটা পশ্চিম দিকে বিক্ষেপ হবে কখন? যদি সেটা পরিবাহী তারের ওপরে ধরা যায়। এই যে ওপর দিকে তারটা, এই হাতগুলো ওপর দিকে আছে, অর্থাৎ আঙুলটা দেখো ওপর দিকে আছে। আবার দেখো যদি নিচে রাখা হয় উল্টোটা, সেটা পূর্ব দিকে হবে, আমার কিন্তু এটা উপর দিকে আছে, ওপরে রাখা হলে এটা পশ্চিম দিকে দেখাবে। ওপরে রাখলে আমরা ওপরটা নিয়ে চিন্তা ভাবনা এখানে করব।
এইভাবে এই মুষ্টিসূত্র সাহায্যে আমরা চুম্বক বলরেখা কোন দিকে কাজ করবে সেটা সহজে বলতে পারি। খুব সহজে এইভাবে জটিলতায় না গিয়ে খুব সহজে কি করে মনে রাখবে, এই তার আছে, এই তড়িৎ প্রবাহিত হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে ডান হাতটা মানে দক্ষিণ হস্ত এইভাবে ধরলাম, অর্থাৎ এই দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই দিকে দিক নির্দেশ করছে, তাহলে বলরেখাগুলো সবসময় এই দিকে কাজ করবে। আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো যে বলরেখা কোন দিকে দেখায়, নির্দেশ করে, সেটা আমরা পরবর্তী ছবিতেই দেখতে পাবো। আমরা দেখছি কি না কোনো একটা পরিবাহী তার আছে, তারের ভিতর দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয় এর চারদিকে মানে চতুর্দিকে কি তৈরি হয়, একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। চৌম্বক ক্ষেত্র মানে তার বলরেখা থাকবে, বলরেখা কোন দিকে, তার অভিমুখ কোন দিকে হবে বা কিভাবে বিন্যাস হবে সেটা আমরা জানবো। আর এই জন্যে আমরা দক্ষিণ হস্ত মুষ্টি সূত্র প্রয়োগ করব, সেখান থেকে অভিমুখগুলো জানতে পারা যায়। এখন আমরা দুটো তার ব্যবহার করব, দু ধরনের তার ব্যবহার করব। প্রথমে তারটা দেখো, এটা একটা সোজা আছে, সোজা তার, একটা সোজা তার আছে, স্ট্রেট একটা সোজা তার। এখানে কি আছে না, এখানে একটা বোর্ড আছে আর এখানে একটা ব্যাটারি আছে। ব্যাটারি এটা ধনাত্মক, এটা ঋণাত্মক প্রান্ত, এখান থেকে তার দ্বারা যুক্ত করা আছে। এখানে একটা সুইচ আছে, যেই সুইচটা অন করে দেওয়া হলো, অন করে দিলে কি হবে, এইটা দিয়ে তড়িৎ প্রবাহিত হবে। তড়িৎ প্রবাহিত হলে কি হবে, তার চতুর্দিকে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হবে। চৌম্বক ক্ষেত্র তৈরি হলো কি করে বুঝবো না, সেটা বোঝার উপায় হলো এর চারদিকেতে কিছুটা লৌহ গুঁড়োকে এখানে ছড়িয়ে দেবো, ডাস্ট, লোহাচুর, লোহচুরকে আমরা ওখানে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলে কি হবে, এখানে টোকা দেবো, টোকা দিলে কি হবে, এগুলো দেখা যাবে রিং আকৃতি চারদিকে এটা কিন্তু ছড়িয়ে যায়, বসে যাচ্ছে, রিং আকৃতি তৈরি হচ্ছে। যে রিং আকৃতি তৈরি হচ্ছে এখানেতে, সেটাই কিন্তু হচ্ছে বলরেখা। এখন এই যে রিং আকৃতি, তার দিক কোনটা, লোহার গুঁড়োগুলো চারদিকে ছড়িয়ে পড়েছে, রিং আকৃতি। একটা স্থির জলের ওপর যদি একটা ঢিলি ছুঁড়ে দেওয়া হয়, একটা ঢিলকে যদি নিক্ষেপ করা হয়, তাহলে কি দেখতে পাওয়া যাবে না, ঢিলটা জলের ওপর পড়লো, পড়ে চারদিকে একটা তরঙ্গ তৈরি করলো, বৃত্তাকার, অনেক বৃত্তাকার তৈরি করলো তরঙ্গ, অনেক বৃত্ত তৈরি হলো একটা তার কেন্দ্র।
এখন দেখো এখানেও সেরকম যেন একটা কেন্দ্র অনেকগুলো যেন ঢেউ তৈরি হয়েছে, অর্থাৎ অনেকগুলো রেখা পাওয়া যাচ্ছে, লৌহ গুঁড়োগুলো চারদিকে ছড়িয়ে গেছে। কিন্তু দিক কি করে বুঝবো? না একটা চুম্বক শলাকা নিয়ে আসবো, এখানে বসাবো, চুম্বক শলাকা যে দিকটা নির্দেশ করবে, অর্থাৎ উত্তর দিকটা যে দিকটা নির্দেশ করবে, আমরা সেটাই বুঝবো তার দিক, সেটাই তার দিক। এখন আমরা এইখানে এই যে দক্ষিণ হস্ত মুষ্টি সূত্র, এটা প্রয়োগ করতে পারি। কি করে প্রয়োগ করছি দেখো, তড়িৎ এই দিকে যাচ্ছে, তড়িৎ যখন যাচ্ছে তুমি যেদিকে তড়িৎটাকে তারটাকে যখন ধরে ফেলো, কল্পনায় ধরবে, তড়িৎ তারকে কখনো এইভাবে ধরা যায় না, শক লাগতে পারে। আমরা কল্পনায় যেন ধরছি তারটাকে, এইভাবে ধরলাম, ধরলে কি পাওয়া গেল না এই দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, আর এইদিকেও এইটা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করছে। এইভাবে ধরলাম, ধরলে কি হলো কি, এই দেখো আঙুলগুলো দেখো, এইদিকেতে আঙুলগুলো একটা এই দিকটা নির্দেশ করছে, এই দিকটা নির্দেশ করছে, কোন দিকটা নির্দেশ করছে? এই দিকটা, অ্যান্টি ক্লকওয়াইজ, কিন্তু এদিকে তো অ্যান্টি ক্লকওয়াইজ। দেখো এই দিক নির্দেশ করছে, তার জন্যে বলরেখাগুলো এই দিকে হবে। দেখো আমি আবার দেখাচ্ছি, যখন স্ট্রেটের মধ্যে ধরছি, অর্থাৎ দেখো এটা লাল রং দিয়ে আমি করছি, বলরেখাগুলো এই দিকটা নির্দেশ করছে, অর্থাৎ এই দিক বরাবর এসে এই দিকে নির্দেশ করছে, এই দিকে নির্দেশ করছে। এবার আমি একটা স্প্রিং তারকে নিয়ে আলোচনা করব। এই দিকে দেখো যে ছবিটা আছে, স্প্রিং তারটা, এটা একটা বোর্ড, এখানে ওই যে তারটা গেছে প্লাস থেকে, একটা ব্যাটারি প্লাস থেকে স্প্রিং ঘুরতে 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 এসে সুইচ, সুইচ থেকে এসে মাইনাসে যুক্ত হয়েছে। এখন এইখানেতে বলরেখাটা কিরম হবে, এই যে এই তারটা আমি যেখানে এইখানে এসেছে, এই এর বলরেখাটা কোন দিকে হবে দেখবো। আবার এইখানে অর্থাৎ আমি যে বোর্ডটা নিয়েছি দেখো, বোর্ডটাতে যেন এরকম বোর্ড আছে, অনেকগুলো যেন ছিদ্র আছে, অনেকগুলো ছিদ্র আছে, অনেকগুলো ছিদ্র আছে এখানেতে। এই তারটা এইদিকে এলো, এসে এইদিকে এলো, আবার এইদিকে এলো, এইদিকে এলো, এইদিকে এসে এইদিকে এলো, এইদিকে এসে এইদিকে আসছে, এইদিকে এসে এইদিকে আসছে, আবার এইদিকে এলো, এসে তলা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। সমান্তরাল জায়গায় অনেকগুলো ছিদ্র আছে, পরপর পরপর ছিদ্র আছে, এখানেও কয়েকগুলো ছিদ্র আছে, তারটা এইদিকে যে এইদিকে এসেছে, আবার তলা দিয়ে যে পরে দিয়ে এসে আবার এইদিকে এসেছে। এই জায়গাটা তাকিয়ে দেখো, তড়িৎ এই দিকে যাচ্ছে, তড়িৎ যাচ্ছে, কোন দিকে যাচ্ছে না এই দিকে যাচ্ছে। তাহলে এইখানে বলরেখা ঠিক এই বিন্দুতে, এই বিন্দুতে বলরেখাটা কেমন হবে? আমি আঙুলটা ধরবো, দক্ষিণ হস্ত যে নিয়ম, মুষ্টি সূত্র, সেটা প্রয়োগ করব। এখানে এইভাবে ধরলাম, ধরলে কি দেখো না তারটা উপর দিকে যাচ্ছে, এইদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এইদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে ঠিক ধরেছি আমি। এখানেতে আমি একটু বড় করে এখানে আঁকছি, এখানে দেখো তড়িৎ প্রবাহ, তাহলে তাকে এই দিকে নির্দেশ করছে, এটা তড়িৎ প্রবাহ হচ্ছে। এবার বলরেখাগুলো কোন দিকে হবে? আঙুলটা তাকিয়ে দেখো, এই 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 দিকে আছে আঙুলের, এগুলো যেন তীর, এই যে নখগুলো আছে, নখগুলো যেন তীর নির্দেশ করছে, অ্যারো, এগুলো যেন তীর নির্দেশ করছে। দেখো এইটা তীরটা নির্দেশ করছে, এখানেও তাই এই দিকে নির্দেশ করছে, অর্থাৎ এই দিক বরাবর নির্দেশ করছে। আবার দেখো এখানেতে এই এই বিন্দুটা আমি চিন্তা করছি, এই বিন্দুটা এখানে তারটা এসে নিচের দিকে আসছে, অর্থাৎ তড়িৎটা নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যদি যায়, আমি আবার এইভাবে ধরছি, অর্থাৎ এই দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে আর এই দিকে আমার হাতের আঙুলটা রয়েছে, তাই যদি থাকে তাহলে বলরেখাটা কোন দিকে হবে? এই দিকে হবে, এই দিকে কাজ করছে, এইখানেতে এই দিকে কাজ করছে বলরেখাটা। এইভাবেই আমরা বলরেখা যেগুলো পাই, চুম্বক ক্ষেত্রে যে বলরেখা তৈরি হয় সে বলরেখার অভিমুখ কোন দিকে হবে এই দক্ষিণ হস্ত মুষ্টি সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি। ভৌত বিজ্ঞানের বিভিন্ন টপিকের ওপর ভিডিওগুলো দেখার জন্য ছায়া প্রকাশনীর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করো। নতুন নতুন লেটেস্ট যে ভিডিওগুলো আছে তার নোটিফিকেশন পেতে বেল আইকন ক্লিক করো।